এখানে কি মধুর চাষ নাকি? কামড় টামড় দিব গেলে? না, ভিতরে যাবো না। এখান থেকে কি আপনারা সরাসরি মধু বিক্রি করেন?
না, এখানে এখন মধু চাষ না, এখন মধু সিজন না, এখন মাছের খাওয়াই বাঁচাই দেখা লাগে আপাতত।
এই যে এখানে মধুর চাষ হচ্ছে। এগুলা কি ফুল? নির্দিষ্ট কোনো ফুল আছে নাকি এই জঙ্গলের?
না, এমনি কি ওই হ্যাঁ,
আপাতত এখন কোনো মধু চাষ হচ্ছে না, কিন্তু যখন সিজন আসবে সিজনের সময় চাষ করার জন্য এখন মৌমাছিগুলাকে খাওয়ানো হচ্ছে না, লালন পালন করা হচ্ছে। ভালোই তো। তো যখন আপনারা এই করেন, এই চাষ করেন, তখন কি এখান থেকে সরাসরি বিক্রি করেন?
হ্যাঁ, এখান থেকে সরিষার ফুল আছে, সরিষা ফুলে চলে যাবো এখান থেকে।
এখান থেকে সরাসরি বিক্রি করেন তখন নাকি?
দেখছো?
চলো।